আমি নানু বাড়ি যাচ্ছি।
এই টুনি, তা নানু বাড়ি যাবে তুই, তুমি এগুলো কি সেজেছো?
কি? কেন আমি টিপ সেজেছি, জেলি সেজেছি।
কেন এগুলো দিয়ে সেজেছো কেন?
কেন আমার ওই দোকানে নুনটা খেতে,
দোকান দেখলে খেতে মন চায়, এখান থেকে ছুটে ছুটে খাবে, এজন্য নানু বাড়ি এভাবে সেজে যাচ্ছ? বোকা টুনি, এগুলো দেখে সাজে, এগুলো কি করছে? চিপস দেখি দেখি কি নিচ্ছ? চিপস নিয়েছো, জেলি নিয়েছো দুইটা, আবার এটা কে নিয়েছো? চকলেট বিন। বোকা টুনি। টুনি ওখানে বসে আছে, দেখো এগুলো কাঁঠাল বিচি গাইস। টুনির সাথে আজকে প্র্যাঙ্ক করব, দেখো। হ্যাঁ টুনি, তুমি কি এখানে পটি করলে?
না
হ্যাঁ, তুমি তো যে পটি করেছো, এই যে পটি পড়ে রয়েছে তোমার।
না না, তো ওইখানে দাঁড়িয়ে আছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি পটি করেছো, এই যে এই যে পটি পড়ে রয়েছে তোমার।
না,
তাহলে এগুলো কি?
এগুলো না, এগুলো তো এগুলো তো তো কাঁথা বিচি।
হ্যাঁ, কাঁঠাল বিচি, উল্লু বানায়া বাড়া মজায়া। এই টুনি, কি হয়েছে তোমার?
কি দেখেছো আমার চিপ কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে।
কোথায় হাত কেটেছে দেখি? এত রক্ত! চলো চলো চলো, ডাক্তারের কাছে নিয়ে যে চলো।
হুম,
কি কি এই রক্ত খাচ্ছ কেন তুমি?
এটি তো সস।
তুমি আমাকে উল্লু বানিয়েছো? দেখেছো টুনি কি কাণ্ড করলে এটা আমার সাথে? এই টুনি, কি খাচ্ছ?
হুম,
কি খাচ্ছ? কি? জোরে বলো, জোরে বলো। আমাকে একটা দাও।
হুম, দোকান থেকে কিনে কিনে খাও।
দিবে না একটা? হুম, একটা চিপস দিল না টুনি আমাকে। টুনি, তোমার জন্য দেখো দুইটা জেলি এনেছি, নাও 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 খাও।
কি?
এই বোকা টুনি, এই খোসা ছাড়িয়ে খেতে হয় তো। আরে বোকা টুনি, খোসা খায়? বোকামে খোসা না, ওই যে জেলিটা খাও।
ও
ফালাও খোসা ফালাও, এবার জেলিটা খাও। কেমন?
কি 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 মা, আমার তিন নগর সাইজ কাপ হয়ে গেছে।
আমাদের তিন হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে।
হ্যাঁ,
কোথায় টুনি?
ওই দেখো।
হ্যাঁ।
হ্যাঁ, তাই তো, আমাদের তিন হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। সবাইকে বলো, বলো।
ই গাইস, ধন্যবাদ। এই গাইস, কমেন্ট করবেন, লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।